কত বিচিত্র কারণে হতে পারে তার গবেষণাগার হতে পারে ব্রাহ্মণবাড়িয়া জেলা। তাই এই জেলা নিয়ে রঙ্গরসিকতা টিপ্পনি চলে সবসময়। ব্রাহ্মণবাড়িয়াবাসী অবশ্য বলেন সব জায়গাতেই হয়, তাদের এলাকায় হলেই জেলার নাম উল্লেখ করা হয় শিরোনামে। এই কথা সঠিক কিনা তা নিয়ে আলোচনা হতেই পারে, তবে ব্রাহ্মণবাড়িয়া যে দেশের শক্তির অন্যতম উৎস তা নিয়ে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র তিতাসের অবস্থান ব্রাহ্মণবাড়িয়ায়। এটি আবিষ্কার হয় ১৯৬২ সালে। গ্যাস উত্তোলন শুরু হয় ৬ বছর পরে। স্বাধীনতার পর বঙ্গবন্ধু সরকার এটি আমেরিকান কোম্পানি শেল থেকে কিনে নেয় বেশ সস্তায়। এটি একটি বিস্ময়কর গ্যাস ক্ষেত্র। এখানে গ্যাসের মজুদ ৪.১৩ ট্রিলিয়ন ঘনমিটার, কিন্তু তোলা যাবে ২.১ ট্রিলিয়ন। দুই যুগ আগেই তার ৭৫% উত্তোলন হয়ে গেছে। এই হিসাবে এখন উত্তোলনযোগ্য মজুদের চেয়ে বেশি তোলা হয়েছে। এখনও গ্যাস দিয়েই যাচ্ছে তিতাস। জেলায় আশুগঞ্জে আছে বেশ কিছু বিদ্যুৎ কেন্দ্র। নির্মাণের সময় এগুলোর উৎপাদন ক্ষমতা ১৮৭৬ মেগাওয়াট। বর্তমানে কিছুটা কমলেও তা ১৬০০ মেগাওয়াটের বেশি। ৪০০ মেগাওয়াটের আরও কেন্দ্রের কাজ চলছে। আশুগঞ্জ সার কারখানা দেশের ইউরিয়া সারের অন্যতম বৃহত্তম শিল্প কারখানা। এটি কৃষকদের ভরসাও বটে। চট্টগ্রাম বিভাগের একটি জেলা এটি। আয়তন ১৯২৭ বর্গ কিলোমিটার। ব্রাহ্মণবাড়িয়ায় উপজেলার সংখ্যা ৯টি, পৌরসভা আছে ৫টি। সবশেষ হিসাব অনুযায়ী জনসংখ্যা ২৮ লাখের বেশি। প্রাচীন বাংলার সমতট জনপদের অংশ ছিল আজকের ব্রাহ্মণবাড়িয়া। মধ্যযুগে সুলতানি আমলে এলাকাটি ছিল সরাইল পরগনার অংশ। বিখ্যাত ঈসা খাঁর অস্থায়ী রাজধানী ছিল সরাইলে। ১৭৯৩ সালে ব্রিটিশ আমলে ত্রিপুরা জেলা প্রতিষ্ঠা হলেও ব্রাহ্মণবাড়িয়ার বেশিরভাগ এলাকা ছিল ময়মনসিংহ এলাকার অংশ। ১৮৩০ সালে সেগুলো কেটে নেওয়া হয় ত্রিপুরায়। ১৬৬০ সালে মহকুমা হয় নাসিরনগর। ১৫ বছর পর নাম পাল্টে হয় ব্রাহ্মণবাড়িয়া। ১৯৪৭ সালে ভারত ভাগের পর ত্রিপুরার একাংশ পড়ে ভারতে, আরেক অংশ বাংলাদেশে। পরে এই অংশের নাম হয় কুমিল্লা। ১৯৮৪ সালে ব্রাহ্মণবাড়িয়াকে জেলা করার দাবিতে হয় আন্দোলন। অবশেষে ১৫ ফেব্রুয়ারি আসে জেলার ঘোষণা। জেলার নামকরণ নিয়ে একাধিক মত রয়েছে। কেউ বলেন সেন আমলে ব্রাহ্মণের অভাবে এখানে পূজা অর্চনায় বিঘ্ন হতো। এই কারণে রাজা লক্ষণ সেন বেশ কয়েকটি ব্রাহ্মণ পরিবারকে নিয়ে আসেন এখানে। কিছু পরিবার শহরে আজকের মৌলভী পাড়ায় বাড়ি বানায়, তাদের কারণেই এলাকার নাম হয় এমন। কেউ বলেন দিল্লি থেকে আসা ধর্মপ্রচারক শাহ সুফি কাজী মাহমুদ শাহ ব্রাহ্মণদেরকে বের করে দেন। এ থেকেই ব্রাহ্মণবাড়িয়া নামের উৎপত্তি। এই অঞ্চল বিখ্যাত শিল্প, সাহিত্য ও শিক্ষা সংস্কৃতির জন্য। এ মাটির সন্তান সুর সম্রাট আলাউদ্দিন খাঁ কেবল বাংলাদেশ নয়, ব্যাপকভাবে পরিচিত গোটা ভারতীয় উপমহাদেশে। তিনি বিখ্যাত বরেণ্য সঙ্গীতজ্ঞও বটে। তিনি সুর সম্রাট খেতাব পেয়েছেন ইংল্যান্ডের রানীর কাছ থেকে। ওস্তাদ আলাউদ্দিন খাঁর তৃতীয় মেয়ে রওশন আরা ওরফে অন্নপূর্ণাও নিজ গুণে বিশ্বখ্যাত হয়েছিলেন। আরেক সঙ্গীতজ্ঞ ওস্তাদ আয়েত আলী খাঁর বাড়িও এই জেলায়। সঙ্গীতে অসামান্য অবদানের জন্য তিনিও পেয়েছেন বহু রাষ্ট্রীয় পুরস্কার। বিখ্যাত ঔপন্যাসিক অদ্বৈত মল্ল বর্মনের জন্ম ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার গোকর্ণঘাট গ্রামে। তিতাস একটি নদীর নাম উপন্যাস লিখে তিনি অর্জন করেছেন বিশ্বখ্যাতি।
অর্থনীতিবিদ ও সাবেক সচিব আকবর আলী খান, ব্রিটিশ বিরোধী বিপ্লবী উল্লাসকর দত্ত, প্রখ্যাত শিক্ষাবিদ মমতাজউদ্দিন আহমদ, জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন, সর্বভারতীয় মুসলিম লীগের সাবেক সভাপতি নওয়াব স্যার সৈয়দ শামসুল হুদার বাড়িও ব্রাহ্মণবাড়িয়ায়। 1948 সালে পাকিস্তানের গণপরিষদে ইংরেজি ও উর্দুর সঙ্গে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবি তোলা ধীরেন্দ্রনাথ দত্তর বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার রামরাইলে। ব্রাহ্মণবাড়িয়া বিখ্যাত মিষ্টান্নের জন্যেও। এখানকার ছানামুখীর স্বাদ দিয়েছে ব্রিটিশ রাজপরিবারও। এই জেলার রসমালাইয়ের স্বাদও অনন্য। ব্রাহ্মণবাড়িয়াবাসী বলে, কুমিল্লার রসমালাই নামে বিখ্যাত মিষ্টিটির উদ্ভব আসলে তাদের জেলায়। নৌকাবাইচ এই এলাকার লোকসংস্কৃতির অনন্য উপকরণ। শহর সংলগ্ন তিতাসের বুকে অতি জাঁকজমকের সাথে গণ উৎসব এ নৌকাবাইচ হতো কয়েক দশক আগেও। পুতুল নাচের জন্য বিখ্যাত ব্রাহ্মণবাড়িয়া। কদিন আগে জেলার একটি স্কুলের পুতুল নাচের ভিডিও ভাইরাল হয়েছে। এখানে প্রথম পুতুল নাচ সৃষ্টি করেছিলেন নবীনগর থানার কৃষ্ণনগর গ্রামের বিপিন পাল। বর্তমানে এই ঐতিহ্যবাহী নাচ বাঁচিয়ে রেখেছে শহরের মেড্ডার ধন মিয়া। এ এলাকার আচিল বা হাসালি মোরগ লড়াইয়ের জন্য ব্যবহার হয়। মোঘল আমল থেকে এই অঞ্চলে মোরগ লড়াই চালু হয়। যোদ্ধা একজোড়া মোরগের দাম 25 থেকে 30 হাজার টাকাও হয়ে থাকে।